আমরা এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ নন্দনকাননে চলে এসেছি। চলো যাই ভেতরে, নাকি অনেক কিছু আছে দেখার, দেখবো। যাচ্ছি ভেতরে,
ঠান্ডা আছে।
মোটামুটি ভিড়ই আছে প্রায়। দেখছি ভেতরটা যাই, তারপরে দেখতে পারবো। হ্যাঁ আমরা ঢুকে গেছি। হ্যালো গাইস, এই যে
নন্দনকানন,
নন্দনকানন।
আমার বউয়ের দাদুর চিড়িয়াখানা ছিল এককালে, এই যে দাদুরা বসে আছে।
এই দেখো ঢুকতে না ঢুকতে সত্যি সত্যি
ওই যে আইসক্রিম খাচ্ছে, আইসক্রিম।
আইসক্রিম খাচ্ছে দেখো।
ওই কি রে, লোটে মাছ, পুঁটি মাছ, এটা কি মাছ সব লেখা আছে বড়।
কি মাছ গো এগুলো?
দেখ লেখা আছে ওপরে, পর মেরিন।
ওটা ফেলে ময়লা ময়লা ক্রোকোডাইল।
হ্যাঁ
এই মাছগুলো একটাও নেই মনে হচ্ছে, এই নিচের গুলো একটাও নেই।
এদের গায়ে মনে হচ্ছে তো সোনালি গাছ।
হ্যাঁ, পিরানা না, এটা বেকার। হ্যাঁ, পিরানার দাঁত যা আছে, এখনো দাঁতই নেই।
কে বলছে এটা পিরানা মাছ? পিরানা মাছের মুখ এরকম হয় না।
হ্যাঁ ওরকমই হয়।
খাবার না কি বলে?
তাও দাঁড়িয়ে যাবে। কত হবে? ওটা শোল মাছের মতো।
নিচে সব চিংড়ি মাছ,
এই তো নিয়ে নিচ্ছি, ওই যে একটা হেঁটে যাচ্ছে।
চিংড়ি মাছ।
তখন যে দেখলাম বহুত দিন পর, বহুত দিন পর।
শকুন, এটা শকুন, শকুন না উকুন?
সুকুন সুকুন, আজকাল মেয়েরা বলে না সুকুন হতুম মেয়েরা।
সুকুন। চলো যাই আমরা ঝর্ণা দেখতে। এখানে আছে ঝর্ণা, জলটা কত সুন্দর আসছে দেখো। আমরা একটা ছোট ব্রিজে উঠেছি, এখানে ছোট্ট একটা ব্রিজ। আর এখান থেকে দেখো ঝর্ণা, ঝর্ণা, ঝর্ণা।
ঝর্ণার জল ওখান থেকে ওখান থেকে চলে যাচ্ছে। ওখানে সেই যে হাঁসগুলো খেলা করছে, খুব সুন্দর।
হ্যাঁ, ফালতু দেখে।
নাই, খুব সুন্দর লাগছে। ঠান্ডা, মানে এখানে জায়গাটা ঠান্ডা তো, গাছগাছালি আছে তো সেই জন্য, ওই জন্য এত ভালো লাগছে এখানটা। যা গরম এখানে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, পাখি বসে আছে গাছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে।
তারা দেখছি না শুধু ওরা বিপক্ষ।
হ্যাঁ, চলো বাঘে দেখতে যাই, চলো।
এখানে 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 ঘুরে গেল। জল খেতে নামবে মনে হচ্ছে। ও এসেই ঘুরে যাবে। নামবে। এই ওখানে কি হচ্ছে? ও আচ্ছা আচ্ছা।
এই দেখো দেখো কি করছে এটা।
এ জলে একটা শুয়ে আছে।
ও।
গরু গরু।